এটা কি অটোলক প্রাইভেট কারের মতো? আচ্ছা ভাই, এই গাড়ি থেকে নাকি শুনি ঝাঁকুনি কম লাগে, কি কি জন্য? গাড়িতে সবগুলো যাত্রী দেখছি সম্মুখে বসতে পারে। চেয়ারগুলো কি লক হয়ে যায়? এটা কি প্রাইভেট কারের মতো লক সিস্টেম?
জি জি জি।
কই দেখি দেখান তো একটু।
এই যে,
আমরা এই বনের মধ্যে, ছোটখাটো বনের মধ্যে একটা বাসের মতো একটা গাড়ি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমি বুঝতে পারছি না এটা কি গাড়ি। দেখি ড্রাইভার আসতেছে, আমাদের দিকে এগিয়ে আসছে গাড়িটা নিয়ে। আমাদের দিকে আসুক, আমরা আসলে দেখি এটা কি গাড়ি, এটা কি ধরনের গাড়ি, সেটা আজকে আমরা দেখার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটা গাড়িটা প্রায় আমাদের কাছাকাছি চলে এসেছে। তো আসুন আমরা দেখি এটা কি গাড়ি। এই যে দেখতে খুবই অসাধারণ ডিজাইনের আমি গাড়িটা দেখতে পাচ্ছি। আসলে আমরা একটু জেনে নিই কে গাড়িটা চালাচ্ছে, তার কাছ থেকে জেনে নিই। এটা কি গাড়ি? এটা
এটা চার চাকার ইজিবাইক।
চার চাকার ইজিবাইক। এটা কি তেলে চলে?
না না না, এটা ব্যাটারিতে।
এটা ব্যাটারিতে চলে এই গাড়িটা না?
জি।
আচ্ছা একটু খোলেন তো দেখি। আচ্ছা এটা কি? এটা
এটা steering wheel.
Steering wheel. Steering wheel কি লক হয়ে যায়? এটা কি প্রাইভেট কার মতো লক সিস্টেম?
জি জি জি।
কই দেখি দেখান তো একটু।
এই যে।
এটা কি চাবি খুলে নিলে চাবি আর ঘুরে না? না, এটা কি গাড়িও বন্ধ হয়ে গেছে, সব পাওয়ারও বন্ধ হয়ে গেছে।
না না না। জি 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 জি।
আবার চাবি দিলে কি হবে দেখি?
চাবি দিলে আবার সব পাওয়ার অন হবে।
ও আচ্ছা, চাবি দিলে আবার সব পাওয়ার হয়ে গেল। এই গাড়িটা কিভাবে চলে? কোথায় চাপ দিলে গাড়িটা চলে?
এই যে এক্সিলেটর,
এইটা অ্যাক্সিলেটর। ও আচ্ছা আচ্ছা, এই যে চলছে চলছে। আর ব্রেক কোনটা?
এই যে ব্রেক, এটা হ্যান্ড ব্রেক।
ব্রেক। আর ওই পাশে কি এটা? এটা হ্যান্ড ব্রেক। আর এটা কি এগুলো?
এগুলো হচ্ছে আপনার ফ্যানের সুইচ, আবার উপরে লাইট আছে, রুম লাইট।
ও আচ্ছা, এটা একটা সুন্দর ফ্যানও দেখতে পাচ্ছি এটা।
এই যে
ও আচ্ছা আচ্ছা, ড্রাইভার বা যা আশেপাশে, উফ ওয়া, অসাধারণ, গরমের আসছে, গরমের দিনে ফ্যান। আর এটা কি?
এটা ডিজিটাল মিটার।
এটা একটা ডিজিটাল মিটার। সব। ও আরেকটা বিষয় দেখছি যে এই গাড়িতে সবগুলো যাত্রী দেখছি সম্মুখে বসতে পারে। নর্মাল ইজিবাইক বা অটো গাড়িতে আপনার হচ্ছে ভাও অর্থাৎ উল্টো হয়ে বসতে হয়, কিন্তু এই গাড়িতে দেখছি সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে। আচ্ছা ভাই, এই গাড়ি থেকে নাকি শুনি ঝাঁকুনি কম লাগে, কি কি জন্য?
এটা চারটা চাকায় সাসপেন্সর লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, চারটে চাকায় সাসপেনশন লাগানো আছে। এ তো অনেক বড় মোটা চাকা ইউজ করা হয়েছে দেখছি,
জি জি জি, 412 চাকা ইউজ করে।
412 মোটা চাকা। এই যে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এই যে সাসপেনশন দেওয়া আছে এবং লিফ স্প্রিংও দেওয়া আছে। আর এটাতে কত মোটর? এই মোটরটা কত ওয়াটের?
1000 ওয়াটের ডাটাই মোটর।
1000 ওয়াটের দাদাই মোটর। ব্যাটারি আছে কয়টা এই গাড়িতে?
পাঁচটা।
এক চার্জে কত কিলো চলে এই গাড়িগুলো?
100 থেকে 120 কিলো প্লাস।
100 থেকে 120 কিলো। খুবই সুন্দর ভিউয়ার্স, আমরা একটু পিছন থেকে দেখি এই গাড়িটা। হ্যাঁ, এই যে পিছন থেকে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের গাড়িটা করা হয়েছে। ভাই, এটা চার্জ হতে কেমন, কত সময় লাগে, কতক্ষণ লাগে ফুল চার্জ হতে?
এটা 6 থেকে 8 ঘন্টা।
6 থেকে 8 ঘন্টা সময় লাগে।
জি
আচ্ছা আচ্ছা, এ তো দরজা সিস্টেমও দেখছি, খুবই সুন্দর। এটা কি অটো লক প্রাইভেট কারের মতো?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কি লক হয়ে যাবে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা সেম প্রাইভেট কারের মতো অটো লক সিস্টেম এবং লক হয়ে গেল। এবং সম্পূর্ণ গাড়িটা শিট দিয়ে করা এসে সম্পূর্ণ। তো ভিউয়ার্স, ভাই এই গাড়িগুলো কোন কোম্পানি তৈরি করছে?
স্বপ্ন মোটরস।
আচ্ছা, এই গাড়িগুলো স্বপ্ন মোটরস তৈরি করছে, তাই তো?
জি জি জি।
স্বপ্ন মোটরসের ঠিকানা কত? ঠিকানা কি ভাই?
এটা হচ্ছে ঢাকা আশুলিয়া সাভার।
আশুলিয়া, আশুলিয়া ঢাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, ভাই এই গাড়িটার দাম কত?
এটা 3,50,000 টাকা।
এই গাড়িটার দাম হচ্ছে 3,50,000 টাকা। ভিউয়ার্স, আপনি 3,50,000 টাকা এরকম ইজিবাইক বা বাস মডেল একটা ইজিবাইক গাড়ি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।